বিবেকানন্দ দাসের এই ধানসিঁড়ি ওই।
আজকে যাচ্ছে খুলনা, একটা বড় লং জার্নি করতে যাচ্ছে। আজকে দিনের ভিতরে আবার বরিশাল থাকবো। বন্ধুরা, এটা হচ্ছে ঝালকাঠির কালভারি ব্রিজ। আপনাদের সবারই পরিচিত কায়েতশাহ হুজুর ঝালকাঠি, সে ব্রিজের উপরে আছে। সামনে আমাদের গাবখান ব্রিজ আছে। আমরা সামনে যে ব্রিজটিকে দেখতে পাচ্ছি এটা ঝালকাঠি জেলা অবস্থিত গাবখান ব্রিজ নামে পরিচিত। এটা দক্ষিণবঙ্গের অন্যান্য ব্রিজের তুলনায় উচ্চতা অনেক বেশি বলা হয়, যা বিগত আমাদের বরিশাল জেলা তবজা সেতু হওয়ার আগ পর্যন্ত এই ব্রিজটি বরিশাল বিভাগের বৃহত্তম ব্রিজ ছিল। এখন সিরিয়ালে পিছিয়ে পড়লেও একটা উচ্চতার দিক থেকে
বিবেকানন্দ দাসের এই ধানসিঁড়ি ওই ওদিকে আছে, আর এদিকে হলো খুলনা যায়। এই
রকেট তো খুলনা যায়
হ্যাঁ, রকেট এইখান দিয়ে যায়, এইটার নিচ দিয়ে যায়।
ব্রিজের পাশে যে আইলিংগুলো করা হয়েছে সেগুলো সাধারণত মসজিদের গেট অথবা জানালায় যে নকশাগুলো দেখতে পাই ঠিক সেইভাবে করা হয়েছে। এবং আমাদের ফেরি কিন্তু ওপার থেকে এই নতুন ব্রিজটি দেখে কিন্তু আমি অলরেডি মুগ্ধ।
আমার আংটি যারা নিয়েছেন খেয়াল রাখবেন, কোন রকম নিয়ম নিষেধ নেই, সব কিছু খাবেন, সব জায়গায় যাবেন, হওয়াবাড়ি, মরাবাড়ি, শ্মশানে, কবরে, যেখানে খুশি সেখানে যাবেন, যা ইচ্ছে খাবেন, কোনো নিয়ম নিষেধ নেই।
কসা নদীর উপর অবস্থিত ব্রিজটি যে আমরা দেখতে পেয়েছি, এটা নাম এখানকার স্থানীয় লোকের ভাষ্যমতে অষ্টম তিনমুখী কসা সেতু নামে করা হয়েছে। নদীটা বর্তমান পিরোজপুর জেলায় অবস্থিত। নানা বাড়ি কোথায়? এই একজন আমার চাচা এসেছে এখানে গরম ডিম বেচার জন্য। আমার ডিম প্রতিদিন কয়টা বেচে কিনা হয় আনুমানিক? 150 পিস। যারা মেডিসিন বিক্রি করে অথবা যে কোনো কিছু বিক্রয় করে তাদের মূল ভোকালটাই হচ্ছে মূল জিনিস, তাদের আচার ব্যবহার, আচরণ এবং লেকচার শুনে আপনারা অবাক হবেন।
তোমার বান্দার উপকার করবো কি করবো না?
এখন বাজে 9:30। 6:30টার সময় বরিশাল থেকে বাস রওনা দিচ্ছে যে শান গম্বুজ মসজিদের নাম শুনেছি, স্ক্রিনে অল্প ছোট করে দেখ তো আরো সুন্দর রাস্তা ওয়েট করতেছে। চলে আসলাম, ফাইনালি চলে আসলাম। প্রায় 1.5 ঘন্টা লস টাইম। এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, খুলনা।